নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো এই যে এখন সকালবেলায় সেন্টার এসেছি খিচুড়ি আনতে।
আপনারা সরে আসুন। আবার ওদেরকেই তুলবো খালি। সবাই বসো। এদিকে এদিকে সবাই যেন দেখতে পায়, সবাই মুখটা যেন আলাদা। এই পিছা পিছা, তুই পিছিয়ে বল, তোরা পিছিয়ে বল, তোরা বড় তো। আচ্ছা।
সকাল থেকে উঠে থেকে আর কিছু হয়নি, সেন্টারে এসে ভিডিও হচ্ছে। তো এই যে এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা, লাউ
মুখে দিয়ে দিয়েছে না, সেরকম কই ঝাল।
কই চামচটা কই ঢুকে গেছে?
না। ও কি গরম!
খেয়া দিলাম তা খায় না, খেলো না একটু।
সেন্টার থেকে খিচুড়িটা এনে একটু খাইয়ে দিচ্ছি। সব দিন খাই না, মাঝে মধ্যে মনে হলে খাই, না মনে হলে খাই না। দেখো না যুদ্ধ করবে। কে শাক রান্না করবে? এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। কে শাক রান্না করবে? তুমি শাক রান্না করছো?
খাও, খা খেল পা পেট ভরবে।
ও খাবে আর আমাকে ঘুরে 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 বেড়াতে হবে। এখানে একটা মুরগির বাচ্চা আছে, বেরোনোর জন্য ব্যস্ত। এ খাওয়া হয়নি, না খেয়ে কোথায় যাবে তুমি? ঠাম্মি সেন্টার থেকে চলে এসেছে, তুমি সাপ ধরে নিয়েছো? সঙ্গ ধরে নিলি।
তোকে খেলা থাকলি তাড়াতাড়ি।
এখন দুপুরবেলায় মা ওইদিকে কঞ্চি কাটছে আর আমি রান্না করছি। তো শাক ভূমির জন্য লাফার শাক আলাদা হবে, আবার পাটের এই পালংকের শাক হবে। তো ওই ও মানে লাফার শাক হোক ডাল হোক এইসব জিনিস দিয়ে ভাতটা খেতে ভালো পারে, তার জন্য শাক হচ্ছে, শাক বসিয়ে দিলাম। কে খাবে শাক? তুমি?
হ্যাঁ।
আর শাক আর কি খাবে?
ভাত।
আর
ভাত। মাছ।
আচ্ছা, তো আমি মাঠটা গড়িয়ে নিই, ঠিক আছে? আমি এখানে মাঠটা গড়িয়ে নিচ্ছিলাম। তো সেখানে কথা দূর থেকে তো আমার ব্লুটুথ নেই, তার জন্য পরে ভয়েস দিতে হয়েছে।
তোমাকে শীত করছে? তাই এটা চাদর তোমার? খুব সুন্দর চাদর তো। একটা মাম দাও আমায়।
এদিকে কপালে।
মাথা ওই ঘাস মধ্যে ওই মতন কালো হয়ে যায় না, কালো হয়ে যাবে। ওগুলো বিছিয়ে কালো।
এই যে বিকেলবেলা এখন 3:30 বাজছে মনে হয়। তো আমি এখন ক্যাঁচি ক্যাঁচি করবো, চুল কাটবো নিজে নিজে, নিজে নিজেই কাটবো চুল। তো তোমরা দেখো, এই দেখ গুরুতে তো সাইকেল খেয়ে নিবে। কাটতে কেমন কষ্ট লাগছে কাটতে।
একটু পাড়া কাটো, একটু পাড়া দুনিয়া কাটো না,
কাটবো বলে এলাম, দিয়ে মনে হচ্ছে কি করে কাটবো, এতখানি চুল নষ্ট হয়ে যাবে। কাটলে
একটু পাড়া কাটো,
কাটবোই না, কাটতে কমিয়ে দিচ্ছি আস্তে আস্তে।
ওর থেকে আর একটু কাটো না, আর একটু কাটো। এইদিকে খেলা করতো যেই ভ্যা করে কানতে লাগে। আমাদের ভূমি কান্নি এইদিকে বেশি লাগে তোমার ডান ধারে
ডান ধারে
বাঁধলে পরে ঠিক লাগে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এক আঙুল কেটেছি, কত চুল।